বিদ্যালয়ের যারা শিক্ষক আছেন, যারা শিক্ষার্থী আছেন, তাদের মধ্যে একটি অশ্রুসিক্ত একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। অর্থাৎ আনন্দের মধ্যে যেই পরিবেশটি, সেটি এই মুহূর্তে সবার মাঝেই একটি বেদনার পরিবেশ তৈরি করেছে। এইমাত্র তিনি গাড়িতে উঠছেন। তো প্রিয় দর্শক, শেষ মুহূর্তে আমরা তার অনুভূতিটুকু একটু জানার চেষ্টা করবো। আপনারা দেখছেন তিনি কিন্তু এর মধ্যে তাকে যে বহন করার যে গাড়িটি, এর মধ্যে তিনি বসেছেন। তো আমরা এই মুহূর্তে শেষ মুহূর্তে আপনার অনুভূতিটুকু জানতে চাই। একটা সম্মানজনকভাবে আপনাকে বিদায় দেওয়া হলো এই প্রথম সুলতানসাদী স্কুল অ্যান্ড কলেজের কোনো অধ্যাপককে। এই মুহূর্তে আপনার অনুভূতিটুকু যদি আমরা একটু জানতে চাই।
অনুভূতি বলতে কি, অনেক গভীর অনুভূতি। আমাকে যেভাবে সম্মানিত করবে আমি কোনোদিন ভাবি নাই। তো আমাকে এভাবে সম্মানিত করার জন্য আমি খুবই কৃতজ্ঞ আবার সব সহকর্মীর কাছে। এই বলে আমার অনুভূতি শেষ করছি।
Thank you আপনাকে। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আসলে বিদায়টি আসলে তার জন্য যদিও আনন্দের, দীর্ঘ 27টি বছর এখানে তিনি কর্মরত ছিলেন। তো অনেকটা আবেগ আপ্লুত সবাই, আমি সহ। তো যাই হোক, আমি আসলে নিজে অনেকটা আবেগ আপ্লুত হয়ে পড়েছি প্রিয় দর্শক। তো তিনি আমার নিজের একজন শিক্ষক। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন সুলতানসাদী স্কুল অ্যান্ড কলেজের একজন সহকারী অধ্যাপক গোলাম মোস্তফা সাহেব, তিনি আজকে এই প্রতিষ্ঠান থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নিচ্ছেন। বিদায় লগ্নে অত্র শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষার্থী আছেন এবং যারা তার সহকর্মী আছেন, তারা অশ্রুসিক্ত নয়নে এই মুহূর্তে তাকে বিদায় জানাচ্ছেন। তো এই প্রতিষ্ঠানে তিনি দীর্ঘ 27টি বছর কর্মরত ছিলেন। আজকে তার এই বিদায় বেলা একটি অন্যরকম একটি পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। আপনারা দেখছেন এই প্রতিষ্ঠানে যারা শিক্ষার্থী আছেন এবং যারা শিক্ষক মণ্ডলী আছেন, তার সহপাঠী আছেন, সহকর্মী আছেন, তারা একটি অন্যরকম পরিবেশের মধ্য দিয়ে, অর্থাৎ যদিও আনন্দের বিদায়, তারপরও একটি বেদনাদায়ক একটি পরিবেশের মধ্য দিয়ে তাকে বিদায় দিচ্ছেন। তো এখানে উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল জনাব লোকমান সাহেব, সোলাইমান সাহেব। এখানে উপস্থিত রয়েছেন তার সহপাঠী অর্থাৎ সহকর্মী জনাব লোকনাথ পোদ্দার রয়েছেন এখানে তার সহকর্মী জনাব আলাউদ্দিন সাহেব। অর্থাৎ হাঁটি হাঁটি পা পা করে তার যেই কর্মস্থল, সেই কর্মস্থলের সবার সাথে তিনি কর্মর্দন করে তিনি ধীরে ধীরে বিদ্যালয়ের থেকে বের হচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন, তো তাকে ফুলের পুষ্পার্ঘ অর্পণের মাধ্যমে অর্থাৎ শ্রদ্ধা নিবেদন করার মধ্য দিয়ে তাকে এইমাত্র বিদায় দেওয়া হলো। তো এই প্রতিষ্ঠানটির যারা শিক্ষক মণ্ডলী আছেন, যারা শিক্ষার্থী আছেন, সবার মাঝে কিন্তু এই মুহূর্তে বেদনার একটি বিষয় ফুটে উঠেছে। আপনারা দেখছেন এই বিদ্যালয়ের এই শিক্ষক অর্থাৎ অধ্যাপক দীর্ঘ প্রায় 27টি বছর এই প্রতিষ্ঠানে কিন্তু তিনি খুব নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছেন এবং তাকে বিদায় দিতে গিয়ে একটি অশ্রুসিক্ত একটি পরিবেশের সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। অর্থাৎ সুলতানসাদী স্কুল অ্যান্ড কলেজে যারা শিক্ষকতা করেন, যারা এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী রয়েছেন, তাদের মধ্যে একটি এই মুহূর্তে একটি দুঃখ ভারাক্রান্ত পরিবেশের সৃষ্টি হয়েছে। তা প্রিয় দর্শক, আপনারা দেখছেন তিনি এই মুহূর্তে অপেক্ষা করছেন, তার জন্য ফুলের সজ্জা সুসজ্জিত একটি গাড়ি কিন্তু আসছে তাকে বহন করে তার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। তো বিদ্যালয়ের পক্ষ থেকে এই প্রথম কোনো শিক্ষক এভাবে অর্থাৎ কলেজ থেকে এভাবে বিদায় নিচ্ছেন আনুষ্ঠানিকভাবে। যদিও বৃষ্টি ভেজা আবহাওয়ার মধ্যে আসলে ওইভাবে আমরা তুলে ধরতে একটু সমস্যা হচ্ছে, তারপর আমরা চেষ্টা করছি। এই মুহূর্তে শেষ মুহূর্তের যে বিদায়, অর্থাৎ দীর্ঘ প্রায় 27টি বছর তিনি অত্যন্ত দায়িত্বের সাথে, নিষ্ঠার সাথে, অর্থাৎ জাতি গড়ার যেই শিক্ষক, অর্থাৎ শিক্ষা যে জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডের কারিগর আজকে কিন্তু এখান থেকে তিনি বিদায় নিচ্ছেন। অনেকের চোখে আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে অশ্রু, অর্থাৎ অশ্রুসিক্ত একটি পরিবেশের মধ্য দিয়ে এই শিক্ষককে কিন্তু সবাই বিদায় দিচ্ছেন। যদিও তাকে বিদায় দিতে গিয়ে অনেকেই কিন্তু আবেগ আপ্লুত হয়ে পড়ছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন এই মুহূর্তে সুলতানসাদী স্কুল অ্যান্ড কলেজে যারা শিক্ষকতা করেছেন এই দীর্ঘ 27টি বছর, তার সাথে এইমাত্র তিনি বের হলেন, কিছুক্ষণের মধ্যেই তিনি গাড়িতে উঠবেন, তাকে গাড়িটি অপেক্ষা করছে। দেখছেন যে বাহিরে গাড়িটি অপেক্ষা করছে, বৃষ্টি বাহিরে পড়ছে, যার কারণে আসলে আমরা ক্যামেরা সেফটির জন্য আমরা বাইরে দিতে পারছি না। তো এখনও কিন্তু তিনি বিদায় নিচ্ছেন। এক এক করে বিদ্যালয়ের যারা শিক্ষার্থী আছেন তাকে শেষ মুহূর্তে ফুলের যে পাপড়ি ছিটিয়ে তাকে শেষ মুহূর্তের বিদায়টি দিচ্ছেন। তো ইতিপূর্বে তাকে ঘিরে কিন্তু আলোচনা সভা অনুষ্ঠিত হলো কিছুক্ষণ আগে। তো তিনি এক এক করে বিদ্যালয়ের যেই চত্বর, সেই চত্বরে আপনারা দেখছেন যে এই মুহূর্তে আবেগঘন একটি পরিবেশের সৃষ্টি হয়েছে। অর্থাৎ দীর্ঘ 27টি বছর যে শিক্ষক অর্থাৎ যে অধ্যাপক এই বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, তাকে আসলে এই মুহূর্তে বিদায় দেওয়াটা খুবই কষ্টের ব্যাপার। তারপরও নিয়ম অনুযায়ী তাকে বিদায় দিতে হচ্ছে। অনেকে দেখছেন যে সিনিয়র শিক্ষক হিসাবে অনেকেই তাকে শ্রদ্ধা ভরে মাথা নত করছেন। অর্থাৎ একজন শিক্ষক যখন দীর্ঘ সময় একটি প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন, তার সাথে অনেক স্মৃতি কিন্তু জড়িয়ে থাকে এবং সেই স্মৃতি হয়তো অনেকেরই মনে পড়ছে এই মুহূর্তে। এবং যারা এখানে এই বিদ্যালয়ে যারা শিক্ষার্থী আছেন তাদের সাথে অনেক স্মৃতি জড়িত রয়েছে। এরই মধ্যে অনেক শিক্ষার্থী এখানে সেই স্মৃতিগুলো তুলে ধরেছেন তাদের মতো করে। তো এক এক করে সবার সাথে সর্বশেষ আবারও তিনি করমর্দন করছেন, বিদায় নিচ্ছেন। তাদের যেই অনুভূতির যে ভাষাগুলো তারা চেষ্টা করছেন তার সামনে তুলে ধরার জন্য। এই মুহূর্তে একটি অশ্রুসিক্ত একটি পরিবেশ সৃষ্টি হয়েছে সুলতানসাদী স্কুল অ্যান্ড কলেজের এই চত্বরে। বৃষ্টি ভেজা আবহাওয়ার মধ্যেও শত শত শিক্ষার্থী তার জন্য অপেক্ষা করছেন, তাকে বহন করার জন্য। এখানে গাড়িও আপনারা দেখছেন পাশে অপেক্ষা করছে, গাড়ি ফুল দিয়ে সাজানো হয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আড়াইহাজারের সময়ে যারা এই মুহূর্তে দেখছেন, গোলাম মোস্তফা, যিনি এই কলেজে দীর্ঘ 27টি বছর অধ্যাপনা করেছেন, অধ্যাপক ছিলেন। তো আজকে তার এই বিদায়ী লগ্নে অত্র বিদ্যালয়ের যারা শিক্ষক আছেন, যারা শিক্ষার্থী আছেন, তাদের মধ্যে একটি অশ্রুসিক্ত একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। অর্থাৎ আনন্দের মধ্যে যেই পরিবেশটি, সেটি এই মুহূর্তে সবার মাঝেই একটি বেদনার পরিবেশ তৈরি করেছে। এইমাত্র তিনি গাড়িতে উঠছেন। তো প্রিয় দর্শক, শেষ মুহূর্তে আমরা তার অনুভূতিটুকু একটু জানার চেষ্টা করবো। আপনারা দেখছেন তিনি কিন্তু এর মধ্যে তাকে যে বহন করার যে গাড়িটি, এরই মধ্যে তিনি বসেছেন। তো আমরা এই মুহূর্তে শেষ মুহূর্তে আপনার অনুভূতিটুকু জানতে চাই। একটা সম্মানজনকভাবে আপনাকে বিদায় দেওয়া হলো এই প্রথম সুলতানসাদী স্কুল অ্যান্ড কলেজের কোনো অধ্যাপককে। এই মুহূর্তে আপনার অনুভূতিটুকু যদি আমরা একটু জানতে চাই।
অনুভূতি বলতে কি, অনেক গভীর অনুভূতি। আমাকে যেভাবে সম্মানিত করবে আমি কোনোদিন ভাবি নাই। তো আমাকে এভাবে সম্মানিত করার জন্য আমি খুবই কৃতজ্ঞ আমার সব সহকর্মীর কাছে। এই বলে আমার অনুভূতি শেষ করছি।
Thank you আপনাকে। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আসলে বিদায়টি আসলে তার জন্য যদিও আনন্দের, দীর্ঘ 27টি বছর এখানে তিনি কর্মরত ছিলেন। তো অনেকটা আবেগ আপ্লুত সবাই, আমি সহ। তো যাই হোক, আমি আসলে নিজেও অনেকটা আবেগ আপ্লুত হয়ে পড়েছি প্রিয় দর্শক। তো তিনি আমার নিজের একজন শিক্ষক। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন ধীরে ধীরে যে সহকারী অধ্যাপক গোলাম মোস্তফা সাহেবকে ধীরে ধীরে গাড়িটি কিন্তু নিয়ে যাচ্ছে। অর্থাৎ সব কিছু মিলিয়ে আপনারা দেখছেন যে অনেক শিক্ষার্থীরা এরই মধ্যে কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছেন তাকে শেষ মুহূর্তের বিদায় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, অর্থাৎ সুসজ্জিত একটি গাড়ি দিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে আনুষ্ঠানিকভাবে। এই সুলতানসাদী স্কুল অ্যান্ড কলেজের কোনো সহকারী অধ্যাপকের এই প্রথম আসলে বিদায় এইভাবে আনুষ্ঠানিকভাবে। তো এই স্কুলের এই প্রতিষ্ঠানটির জন্য এটি একটি আজকের এই দিনটি অত্যন্ত স্মরণীয় একটি দিন। তো আমরা অতীতে আড়াইহাজার উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আসলে এই ধরনের অনুষ্ঠান করতেও দেখিনি। প্রথম এই সুলতানসাদী স্কুল অ্যান্ড কলেজের কোনো সহকারী অধ্যাপককে আনুষ্ঠানিকভাবে সুসজ্জিত একটি গাড়িতে করে বিদায় দেওয়া হচ্ছে। এই বৃষ্টি ভেজা আবহাওয়াকে অপেক্ষা করে অনেক শিক্ষার্থী কিন্তু তাকে বিদায় দেওয়ার জন্য এই মুহূর্তে অপেক্ষা করছেন। তার জন্য একটি সুসজ্জিত একটি গাড়ি, তারাও কিন্তু এই গাড়িতে অনেকেই রয়েছেন। অর্থাৎ শেষ মুহূর্ত তাকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না তাদের, তো যার কারণে তিনি তার সাথে অনেকেই গাড়িতে উঠে পড়েছেন। অর্থাৎ শেষ মুহূর্ত পর্যন্ত তার সাথে থাকতে চান, অর্থাৎ তাকে সঙ্গ দিতে চান। অর্থাৎ 29টি বছরের যে সম্পর্ক, সেই সম্পর্কে যাতে কোনো ছেদ না হয় সেভাবে তারা চেষ্টা করছেন। প্রিয় দর্শক, তো এই বিদায় লগ্নে আপনাদেরকে আড়াইহাজারের সময়ের পক্ষ থেকে চেষ্টা করেছি আমরা এই প্রতিবেদনটি তুলে ধরার জন্য। বেশি বেশি করে প্রতিবেদনটি শেয়ার করে শিক্ষকের সম্মানার্থে আপনারা সহযোগিতা করবেন। আপনারা দেখছেন আড়াইহাজার উপজেলার ফতেপুর ইউনিয়নের সুলতানসাদী স্কুল অ্যান্ড কলেজের সহকারী অধ্যাপক গোলাম মোস্তফা সাহেব, যিনি আজকে তার কর্ম জীবন শেষ করে তিনি বাসায় ফিরলেন। তো তাকে এই প্রথম কোনো শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোনো শিক্ষককে এইভাবে আনুষ্ঠানিকভাবে বিদায় দেওয়া হলো এবং কলেজের পক্ষ থেকে তাকে তার যেই বাসস্থান সেখানে পৌঁছে দেওয়া হয়েছে। তো এখন উপস্থিত ছিলেন কলেজের সহকারী অধ্যাপক লোকনাথ পোদ্দার এবং স্কুলের শিক্ষক শামসুল হক। তো তারা দুজনে মিলে পৌঁছে দিয়েছেন এবং পাশাপাশি তার এই বহরে রয়েছেন হিতাংশ সাহেব, যিনি কলেজের সহকারী অধ্যাপক। আপনারা দেখছেন তিনি পিছনে আছেন। অর্থাৎ আমরা যেমনটি জানতে পেরেছি যে দীর্ঘ 29টি বছর কিন্তু তিনি এই প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছেন এবং করার পর আজকে তিনি বিদায় নিয়েছেন। আপনারা দেখছেন তার গাড়িটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং তিনি অনেকেরই শুভেচ্ছা জানাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে তার সাথে যারা দীর্ঘ 29টি বছর এই প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছেন তাকে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে নিয়ে যাচ্ছেন। গাড়ির ভিতরে এই মুহূর্তে রয়েছেন সহকারী অধ্যাপক সুলতানসাদী স্কুল অ্যান্ড কলেজের, যিনি আজকে কর্মজীবন শেষ করে বিদায় নিয়েছেন, শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাকে আনুষ্ঠানিকভাবে বিদায় দেওয়া হলো। তো কিছুক্ষণের মধ্যেই তিনি তার বাড়িতে প্রবেশ করবেন এবং এই মুহূর্তে তার এই বিদায় লগ্নে তার বাসায় পৌঁছে দিয়েছেন শিক্ষা প্রতিষ্ঠানের যিনি সহকারী অধ্যাপক লোকনাথ পোদ্দার রয়েছেন, এখানে হিতাংশু বাবু রয়েছেন, স্কুলের সহকারী শিক্ষক শামসুল হক সাহেব। তো এই তিনজন শিক্ষক প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাকে তার বাড়িতে পৌঁছে দিলেন। তো আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, প্রথম কোনো শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোনো একজন শিক্ষককে এমন আনুষ্ঠানিকভাবে সম্মানের সহিত বিদায় জানানো হলো। এই বিদায়ের মাধ্যমে একটি মেসেজ কিন্তু দেওয়া হলো, সেটি হলো যে একজন শিক্ষক অর্থাৎ জাতির মেরুদণ্ড অর্থাৎ জাতি গড়ার যিনি কারিগর, তাকে আসলে সর্বশেষ এইভাবে যদি বিদায় দেওয়া হয় তাহলে তার সম্মানজনক একটি বিদায় হয় এবং উপজেলার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষক আছেন তারা শেষ মুহূর্তে যেন এমন একটি সম্মান পান, তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে এমন একটি সম্মান দেওয়া হয়, এমনটাই কিন্তু আমাদের প্রত্যাশা। তো প্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যেই তিনি তার বাসস্থানে ঢুকবেন। আমরা তার বাসায় কাছাকাছি চলে এসেছি। যদিও বৃষ্টি ভেজা আবহাওয়ায় বৃষ্টিকে অপেক্ষা করেই কিন্তু এমন একটি আয়োজন করা হয়েছে। তো তিনি কিছুক্ষণের মধ্যেই নামবেন। তো তাকে গাড়ি থেকে নামানো হচ্ছে, আপনারা দেখছেন তিনি গাড়ি থেকে নামছেন। অর্থাৎ সর্বশেষ, অর্থাৎ শেষ ভালো যার সব ভালো তার একটি কথা রয়েছে। আজকে তাকে যে সম্মানটুকু সহকর্মীরা দিলেন, আসলে আড়াইহাজার উপজেলার মধ্যে একটি বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন। তো এই অনুষ্ঠানটি পুরোপুরিভাবে যিনি তত্ত্বাবধান করেছেন, দায়িত্ব পালন করেছেন, যার উদ্যোগ এখন সবচেয়ে বেশি, তিনি হচ্ছেন বাবু লোকনাথ পোদ্দার, যিনি প্রতিষ্ঠানেরই একজন সহকারী অধ্যাপক। তো যাই হোক, আমরা তার বাসা অবধি পৌঁছে গিয়েছি, তার বাসায় পৌঁছে দেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।